আসসালামু আলাইকুম, Daily update vlog চ্যানেলের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। এই মুহূর্তে আমরা আছি টঙ্গী কলেজ গেট চেরাগ আলীর মাঝখানে। তো এখানে হচ্ছে যে ফুটপাতে মার্কেট, এখানে আপনারা বিভিন্ন ধরনের ফুটপাতের জামা কাপড় ইত্যাদি পেয়ে যাবেন। যারা হচ্ছে কিনতে চান আপনারা চাইলে আসতে পারেন, যারা গাজীপুরের ভিতরে আছেন। ফুটপাতের ভিতরে কিন্তু অনেক ধরনের আইটেম পাওয়া যায়, যে গেঞ্জি ইত্যাদি ইত্যাদি অনেক কিছু কিন্তু রয়েছে রাস্তার মাঝখানে আর কি, রাস্তার পাশে ফুটপাতে। এই যে ফ্লাইওভার, ফ্লাইওভারের নিচে কিন্তু টঙ্গী কলেজ গেট। যে যাদের প্রয়োজন আপনারা হচ্ছে এসে নিতে পারবেন। পরে যে এখানেও মাটির বিভিন্ন আইটেম রয়েছে, যারা হচ্ছে যে আসবেন আপনারা চাইলে কিন্তু আসতে পারেন। এই যে জুতা ইত্যাদি কিন্তু অনেক কিছু রয়েছে মার্কেটে এই ফুটপাতের নিচে। এই যে ফ্লাইওভার, ফ্লাইওভারের নিচে কিন্তু আপনারা আসলেই পাবেন প্রতিদিন। আর এই মুহূর্তে আমরা দাঁড়িয়েছি কলেজ গেটে, যেখানে কিন্তু বিভিন্ন ধরনের খাবারের আইটেম আছে। রাস্তার পাশেই কিন্তু দোকান। এই যে আপনারা যদি এখানে আসেন তাহলে কিন্তু দেখতে পারবেন পুরো রাস্তার পাশে। যে যারা ঢাকা থেকে আসবেন এই পাশে হচ্ছে ঢাকা, ঢাকা সিটি সাইডে, আর এই পাশে হচ্ছে আপনার আহ ময়মনসিংহ। যে রাস্তার পাশে অনেক কিছু, সবকিছু কিন্তু এখানে হচ্ছে যে পাওয়া যাবে। তো চারপাশে কিন্তু হচ্ছে, আর এটা হচ্ছে আপনার এই কলেজ গেট মার্কেট, কলেজ গেটের যে হচ্ছে মার্কেট, পাইলট স্কুলের মার্কেট বলা হয় এটাকে। এই হচ্ছে ফ্লাইওভার। আর হচ্ছে যে সামনে আপনার দেখতে পাচ্ছেন দোকান রয়েছে, ফুচকার দোকান। এখানে কিন্তু আপনারা অনেক কিছু পেয়ে যাবেন। এখন আমরা একটু সামনের দিকে যাব। এটুকু আসার পরে হচ্ছে আপনারা পৌঁছাবেন সফিউদ্দিন। সফিউদ্দিন হচ্ছে আপনার এই জায়গায়। আর এই যে দেখেন ফুটপাতে কিন্তু অনেক কিছু রাতে পাওয়া যায়, হচ্ছে চারটা থেকে শুরু করে একবারে বারোটা অবধি রাতের। এই যে দেখেন বিভিন্ন আচারের আইটেম আছে এই জায়গায়। এই পাশে আসার পরে হচ্ছে আপনারা দেখতে পারবেন অনেক ধরনের ফুড আছে।
অনেক ধরনের খাবার কিন্তু পাবেন হচ্ছে আপনার রাস্তার পাশে, স্ট্রিট ফুড। এই যে দুই পাশেই কলেজ গেটের এই জায়গায় অনেক কিন্তু আইটেম আছে এখানে, তো দেখতেই পাচ্ছেন। এই আর কি, এই যে ফুচকা আইটেম, দোসা ইত্যাদি। আবার দেখছি যে আগারগার মতো কেকও পাওয়া যায়, অনেক কিছুই কিন্তু আছে। আপনারা চাইলে আসতে পারেন। প্রতিদিন হচ্ছে বিকাল চারটা থেকে রাত বারোটা অবধি অনেক কিছু কিন্তু ওই জায়গায় পাওয়া যায়, কেকের আইটেম। তো যারা হচ্ছে আসবেন আপনারা চাইলেই কিন্তু আসতে পারেন। তো এই হচ্ছে কলেজ গেট চেরাগ আলী আর হচ্ছে সফিউদ্দিনের ভিউ। তো যাই হোক, আজকে এখানে বিদায় দিচ্ছি, দেখা হবে পরবর্তী নতুন কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।